বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে, শহর কিংবা গ্রাম থেকে এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত রয়েছেন এবং পরবর্তী যারা সংযুক্ত হবেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুজাহিদ আহমেদ। সুপ্রিয় দর্শক, আসলে নেটওয়ার্ক সমস্যার কারণে ভিতরে আসলে লাইভটা দিতাম পারছি না। এই মুহূর্তে আমরা অবস্থান করাম এই Sylhet জেলা সুপারের এই কার্যালয়। আপনি এখান দেখতে পারা জনতা খুব উত্তাল, যে যেটা পারে আসলে সবটা আসলে লইয়া যার গিয়ে এখান থেকে দেখতে পারা আপনারা প্রচুর মানুষের সমাগম। আসলে এখানে আটা পরিস্থিতি খুবই একটা স্বাভাবিক। আসলে পরিস্থিতি এখানে খুব একটা উত্তাল পরিস্থিতি রয়েছে। মানে এই Sylhet জেলা সুপারের কার্যালয়তে যে যেটা পারের এই কম্পিউটার, ফ্যান এবং যে দরকারি যে জিনিসগুলো আছিল সব তো তারা কিন্তু ইতিমধ্যে লুটপাট করিয়া নিয়ে লইয়া যার গিয়ে, যে জেলা পারের আসলে তারা লইয়া যার গিয়ে। আমরা এখানে ঠিক রাস্তাতে মধ্যে ইতিমধ্যে অবস্থান করা। আপনার ভিডিওটা সবাই শেয়ার দিবা, যারা ইতিমধ্যে লাইভে সংযুক্ত রয়েছেন সবাই কিন্তু ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সুপ্রিয় দর্শক, আসলে যেহেতু অন্ধকারের কারণে আসলে এই পরিস্থিতি আসলে এখন তুলে ধরা যান না, পরিস্থিতি খুবই একটা ভয়াবহ, খুব একটা পরিস্থিতি। যে যেটা পারে আসলে মেয়ের গিয়ে আপনারা দেখতে পারা স্ক্রিনও। এই মুহূর্তে আমরা অবস্থান করাম Sylhet জেলা সুপারের কার্যালয়, আর এখানে পরিস্থিতি খুব একটা উত্তাল পরিস্থিতি। যে যেটা পারে এই মুহূর্তে তা লুটপাট করে নিয়ে আর কি। দেখতে পারো আমার সামনে যে এই বালিশ এবং গুরুত্বপূর্ণ যেগুলো কাগজ যেগুলো আছে সেটা তারা আসলে লইয়া যায় কি। আর সুপ্রিয় দর্শক, আমরা চেষ্টা করবো একটু অন্য সাইড থেকে দেখানো, যেহেতু অন্ধকার চারিদিকে এই দেখানো সম্ভব না।
এই মুহূর্তে আমরা অবস্থান করলাম আসলে জেলা সুপারের কার্যালয়, আর এখানে কিন্তু পরিস্থিতি খুব একটা ভয়ানক। আপনারা দেখতে পারেন যে যেটা পারের আসলে সব কিছু ভাঙচুর করিয়া এখানে যে গাড়ি আছিল এবং মোটরসাইকেল সহ বিভিন্ন ধরনের গাড়ি বা ফ্যান, কম্পিউটার, পিসি বা কাগজপত্র যেগুলো রয়েছে সেগুলো তারা কিন্তু ইতিমধ্যে লুটপাট করে নিয়ে যাচ্ছে। ভিডিওটা সবাই শেয়ার করবা, বেশি বেশি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবা। ফ্রিজ বা আসবাবপত্র রাখার লাগে যেগুলো জিনিস আছে তারা কিন্তু ইতিমধ্যে লুটপাট করে নিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আসলে আমরা কমেন্টে জানাইবা আপনারা যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা না, সবে একটু comment করা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবে দেখার সুযোগ করে দিবা। আমরা এই মুহূর্তে অবস্থান করাম Sylhet জেলা সুপারের কার্যালয়, আর এখানে কিন্তু ইতিমধ্যে কিন্তু লুটপাট চলে। আপনারা দেখতে পারা যে যত পারে আসলে এই মুহূর্তে তারা নিয়ে যাচ্ছে।
জেলা পরিষদ। ওই যে আমরা এসে পড়তাম পারছি না।